আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আমার স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানী রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব লালচে করে। তার আগে আমি দিয়ে দিব পরিমাণ মতো দারচিনি, এলাচ, লবঙ্গ, কাবাব চিনি এবং তেজপাতা। এবার আবার ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবার ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা লালচে কালার হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো আদা বাটা, প্রায় 3 চা চামচের মতো আমি আদা বাটা দিয়েছি এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। এবার মশলাটা ভালো মতো ভেজে নিতে হবে তেলের মধ্যে, যেন কোনো কাঁচা মশলার ঘ্রাণ না থাকে। মশলাটা যত ভালো করে কষাবেন ততই এটার টেস্টটা ভালো আসবে। আমি এই বিরিয়ানিটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে করব, তাই একটু পরিমাণে কাঁচামরিচটা বেশি করে দিয়েছি, যেহেতু আমি এখানে কোনো শুকনো মরিচ অ্যাড করছি না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, প্রায় 3 চা চামচের মতো আমি ধনিয়া গুঁড়া অ্যাড করেছি।
বাদাম এবং কিশমিশ পেস্ট করে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে আপনি কষাবেন ততই এর টেস্টটা ভালো আসবে আর একটা সুন্দর কালার চলে আসবে ধীরে ধীরে। আমার মশলা কষানো রেডি, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে এসেছে। এবার আমি আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, আর সাথে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আবার ভালো করে ভেজে নিতে হবে তেলের সঙ্গে, যেন কাঁচা কোনো স্মেল না থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4টি আলু বোখারা। আলু বোখারাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এটা টেস্টটা ভালো আসে দিলে, তাই আমি আর এটা অ্যাড করেছি। আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। সব কিছু ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এবার আমার ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে চিকেনগুলোকে মিক্স করতে হবে, যেন চিকেনের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইয়ের পরিবর্তে দুধের মধ্যে কয়েক পিস লেবু চিপে দিলেও টক দইয়ের মতো হয়ে যায়।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আবার এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করব। যত কম পানি অ্যাড করবেন মাংসটা কষানো হবে তত এর টেস্টটা বাড়বে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। একটা শাহি বা একটা খুব সুন্দর একটা স্মেল আসবে ঘিটা দেওয়ার ফলে। আর বাঙালি ট্রেডিশনাল খাবারে ঘি ছাড়া তো চলেই না। আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চিকেনটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো কেচাপ। দেখতে পাচ্ছেন চিকেনটার মধ্যে কোনো পানি নেই, এটা সম্পূর্ণ মশলা এবং উপরে তেল ভেসে উঠেছে। এভাবে যদি চিকেনটা রান্না করা হয় খুব মজা হয় বিরিয়ানিটা খেতে। এখন আমি রান্না চিকেনগুলো এক এক করে তুলে নিব এবং যে তেলটা অবশিষ্ট থাকবে ওই তেলেই আমি পোলাও চালটা ভেজে নেব। এখন আমি চিকেনের তেলেই দিয়ে দিচ্ছি চালটা। আমি এখানে কোনো রকম মশলা আর অ্যাড করব না। চিকেনের মধ্যে যে মশলাগুলো অ্যাড করেছিলাম সেই মশলার তেলটা দিয়েই আমি চালটা ভেজে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 কেজি চাল নিয়েছি। আর চালে পানি দেওয়ার পরিমাণটা আপনারা যদি মেপে করেন তাহলে খুব ইজিলি করা যায়। যেমন আপনারা যেই পাত্রে চালটা ধুবেন ওই পাত্রে যতটুকু পরিমাণে চাল ছিল ততটুকু পরিমাণে পানি দ্বিগুণ করে দিবেন, মানে ডাবল দিবেন। ধরেন যদি আপনি 1 কাপ চাল দেন 2 কাপ পানি দিবেন, বা তার চেয়ে সামান্য একটু কম দিবেন। যদি আপনার বিরিয়ানির গোস্তটাতে যদি বেশি ঝোল থাকে তাহলে পানিটা সেভাবে পরিমাণ মতো দিতে হবে কমিয়ে। এ পর্যায়ে আমি চালটা ভেজে নেওয়ার পরে 1 কেজি চালের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, ফ্লেভারটা ভালো আসবে এতে। আমি চালের পানিটা থাকতেই এতে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল পরিমাণ মতো এবং গোলাপ জল। চালটা যখন একটু পানিটা টেনে আসবে তখন আমি আমার রান্না চিকেনগুলো দিয়ে দিব। এখন ধীরে ধীরে চালের সঙ্গে চিকেনগুলো মিক্স করে নিতে হবে সাবধানে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ এটা দমে রেখেছিলাম, আমার বিরিয়ানিটা রেডি। সবশেষে আমি বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো কেমন হয়েছে সবাই জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।